হচ্ছে আপনার জিরার মধ্যে যে সর্বোচ্চ কোয়ালিটির যে ঝালমরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো এই জিরা বিন্দু মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার এক নম্বর কোয়ালিটির বাজার গেছে আজকে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এবং জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি ওইটা কিন্তু আপনার আজকে আমদানি কম ছিল, ফ্রেশ কোয়ালিটিটা কিন্তু বাজারে একটু আমদানি কম ছিল আজকে, এই জন্য কিন্তু ওইটার বাজার আপনার ওরকমই আছে। এবং জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, আপনার কোয়ালিটির দিক দিয়ে কিন্তু এটা কিন্তু মিডিয়াম, তবে ঝাল কিন্তু আপনার এক নম্বর কোয়ালিটি এবং এটা ঝাল কিন্তু আপনার একই, তবে শুধু কালারের একটু ডিফারেন্ট। তবে এই মরিচটার আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হলো আপনার ছয় হাজার থেকে ছয় হাজার একশো দুইশো, আপনার পাঁচ হাজার আটশো পর্যন্ত কিন্তু ক্রয় করা আছে। পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার একশো দুইশো টাকা কিন্তু আজকে কিন্তু ক্রয় করা হয়েছে। এবং এর থেকে যেটা নিম্ন কোয়ালিটি আপনার জিরার মধ্যে এর থেকে যেটা নিম্ন কোয়ালিটি ওইটার কাছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হয়, যেটা হচ্ছে একবারে নিম্ন কোয়ালিটি, যেটা হচ্ছে গোটা কাটা রয়েছে আপনার, তবে ঝাল হবে। যারা কিন্তু পাউডার করার জন্য মরিচটা নিতে পারবেন তারা কিন্তু আপনার ওইটা নিতে পারেন, যেটা হচ্ছে নিম্ন কোয়ালিটি।